হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি মুগ ডাল এবং পেঁপে দিয়ে দারুণ একটা সবজি রেসিপি। এটা সকালের নাস্তায় বেস্ট। রুটি, লুচি, পরোটা কিংবা ভাত দিয়ে খেতে এটা ভীষণ ভালো লাগে। তো প্রথমে আমি মুগ ডাল নিয়েছি, মুগ ডালটা ভালো মতো ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভেজে তুলে রেখেছি, পানি দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখবো। এবার ওই একই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল দিয়ে তেলের উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং ফালি করে রাখা কাঁচামরিচ। এবার এটা একটু ভেজে নেব। এটা যখন একটু নরম হয়ে আসবে এর মধ্যে যোগ করছি একটু বাটা মশলা। দিয়েছি একটু রসুন বাটা, আদা বাটা, একটু জিরা বাটা, আর আমি এর মধ্যে একটু গোটা জিরাও যোগ করেছি। তারপর এর মধ্যে যোগ করছি স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া। আর কালারটা যাতে সুন্দর আসে এই কারণে এর মধ্যে সামান্য একটু মরিচের গুঁড়াও যোগ করে দিয়েছি। এবার ভিজিয়ে রাখা মুগ ডালটা এর মধ্যে দিয়ে দেব। মুগ ডালটা ভিজিয়ে রাখলে এটা একটু নরম হয়ে যায় আর কি, এ কারণে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু আমি এটা সেদ্ধ করে নিইনি আগে, একবারে কষিয়ে রান্না করব, এই কারণে কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম। এবার মশলার সাথে মুগ ডালটা ভালো মতো কষিয়ে নেব। আর কষাবার সময় যাতে পুড়ে না যায় এই কারণে সামান্য একটু পানি যোগ করে দিয়েছি। আর যে পানি যোগ করেন না কেন সেটা যদি একটু গরম পানি হয় তাহলে কিন্তু ভালো হয়। চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। তারপর কিছু সময় কষিয়ে নেবার পর ডালটা একটু ফুটিয়ে নেব, এ কারণেই সামান্য একটু পানি যোগ করে দিলাম। পানি যোগ করে ঢেকে কিছু সময় রান্না করে নেব। আর এটা যখন ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে যোগ করছি পেঁপে। পেঁপেটা একটু ভাপ দিয়ে নিতে পারেন, এতে করে এটা খেতে বেশি ভালো লাগে। আমি যদিও এটা ভাপ দিয়ে নেইনি কারণ এটা একটু পাকা ছিল, আর আমার কাছে পাকা পেঁপে দিয়ে এটা রান্না করলে বেশি ভালো লাগে, খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে। এই কারণে রুটি দিয়ে খেতে এটা আমার কাছে খুবই ভালো লাগে, এ কারণে একটু পাকা দেখে পেঁপে নিয়েছি। আপনারা কাঁচা পেঁপে কিংবা পাকা পেঁপে যে কোনো একটা দিয়েই রান্না করতে পারেন। এবার ডালটার সাথে ভালো মতো পেঁপে দিয়ে কষিয়ে নেব। কিছু সময় কষিয়ে নেবার পর আমি এতে যোগ করছি পরিমাণ মতো পানি, যাতে করে দুইটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। কিছু সময় ঢেকে রান্না করে নিব। কিছু সময় রান্না করে নিয়েছি, আর আমি অফ ক্যামেরায় লবণটাও টেস্ট করে নিয়েছিলাম। যখন ডাল এবং পেঁপে দুটাই পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলটা একটু টেনে এসেছে তখনই কিন্তু এটা রেডি। সকালের নাস্তায় ঝটপট কিন্তু এটা রুটির সাথে করে খেতে পারেন, আশা করি ভালো লাগবে।